তাসকিনের মতো এমন প্রতিভাবান খেলোয়াড়কে প্রথম দুটি ম্যাচ না খেলিয়ে আমি ভুল করেছিলাম, দলের অধিনায়ক থিসারা পেরেরার মতে। তাসকিন বাংলাদেশের স্পিড স্টার নামে পরিচিত। তাকে কেন স্পিড স্টার নামে খ্যাতি দিয়েছে বাংলাদেশের cricket প্রেমীরা, এটা এখন বুঝতে পারছি। এছাড়া পেরেরা আরও বললেন, তাসকিনের বলে অনেক গতি, সে অনেক স্পিডে বল করতে পারে। তাসকিন একজন বিশ্বমানের বোলার। তাসকিনের মধ্যে যে আগ্রাসন দেখেছি, তাতে করে প্রতিপক্ষ ব্যাটসম্যান অনেকটাই কাবু হয়ে যায়। বাংলাদেশ দল তাসকিনের মতো প্লেয়ারকে বিশ্বকাপের মতো এমন বড় একটি মঞ্চে ভারতের সাথে না খেলিয়ে অনেক বড় ভুল কাজ করেছে বলে মনে করেন তাসকিনের বর্তমান দলের অধিনায়ক থিসারা পেরেরা। তাসকিনের বলের গতি আর সুইং দিয়ে সে তার প্রতিপক্ষ ব্যাটসম্যানকে যে কোনোভাবে পরাস্ত করার মতো সক্ষমতা রাখে। নিঃসন্দেহে বলা যায় তাসকিন বাংলাদেশের একটি সম্পদ। তাসকিন তার দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডারে দুর্দান্ত ব্যাটিংও করতে পারে। তার হাতে অনেক স্ট্রোক আছে, সে অনেক বড় বড় ছক্কাও মারতে পারে।